নমস্কার, আমি গৈরিকা, Kolkata Canvas ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং সেই সঙ্গে শুভেচ্ছা আর বড়দের প্রণাম জানাই জন্মাষ্টমী উপলক্ষে। তো জন্মাষ্টমীর যেটা মেন খাওয়ার সেটা হচ্ছে তাল, তাই তো? তালের নাড়ু বা taalkheer, মোট কথা মোট কথা হচ্ছে তাল দিয়ে একটু ব্যাপারগুলো আমাদের করতেই হয় বা এনে ঠাকুরকে দিতেই হয়। তো সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার কি বানাতে চলেছি সেটা বলে নিই। আজকে আমি বানাবো খুব কম জিনিস দিয়ে খুব অল্প সময়ের মধ্যে taalkheer. taalkheer কিভাবে বানাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু তার আগে একটু দেখিয়ে নিই আমি কি কি জিনিস নিয়েছি taalkheer করতে। তাল তো লাগছেই, এখানে একটা তাল আমি নিয়েছি, তার থেকে দুটো আটি এখানে নেওয়া আছে, তিনটে আটি হয়েছে কিন্তু আমি দুটো আটি নিয়েছি। আর সেই সঙ্গে এখানে রয়েছে এক লিটার প্যাকেট দুধ। এছাড়া আমি এখানে দুটো তেজপাতা নিয়ে নিয়েছি, চিনি নিয়েছি, এখানে এখানে ওই পাঁচ ছ চামচ চিনি নিয়েছি, আর এখানে নিয়েছি একটু গুঁড়ো দুধ। আর সবশেষে একটু দেওয়ার জন্য নিয়ে নিয়েছি এখানে নারকলের কুচি, সামান্য অল্প। প্রথমে আমি কড়াইতে দুধটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। কিন্তু এই সময় ভালো করে কিন্তু একটু নাড়তে হবে, তা না হলে একটু লেগে যাওয়ার চান্স থাকবে। তো সেই জন্য দুধটা একটু ভালো করে নাড়তে হবে। যখন হাফ হয়ে যাবে তখন বুঝবে যে দুধটা তোমার হয়ে গেছে। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন এই গুঁড়ো দুধের মধ্যে আমি একটু দুধ নিয়ে দিয়ে দিলাম, কিন্তু খুব বেশি গরম হয়ে যাওয়ার দরকার নেই, হালকা গরমেই আমি এটা একটু ভালো করে গুঁড়ো দুধটাকে গুলে নেব। গুঁড়ো দুধটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাপারটা ঘন হয়ে যায় এবং খেতেও বেশ টেস্টি হয়। তো সেই জন্য আমি যে কোনো রকম পায়েসই বলো কি এই ধরনের একটু ক্ষীর টাইপের কিছু করতে গেলে না গুঁড়ো দুধটা আমি একটু দিই। এবার এই দুধটা এখানে আমি ঢেলে দিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। দেখো দুধ কিন্তু ফুটে উঠেছে এবং অনেকটাই কমে গেছে, এবং এটা যেহেতু ক্রিমি দুধ, এটা কিন্তু পুরো ক্রিমি দুধ নিয়েছি, তো সেই জায়গা থেকে আমি তারপরে আমি তো গুঁড়ো দুধটা মেশালামই, পরবর্তীকালে কিন্তু এটা আরো ভারী হয়ে যাবে, সেই জন্য আমি এই মুহূর্ত থেকেই পরবর্তী স্টেপটা করব। তো এইবার আমি একটু একটু করে এই তালের পাল্পটা দেব, আর অনবরত কিন্তু ঘুরতে হবে। দিয়ে দিচ্ছি আমি, মিশাতে হবে, মিশিয়ে দিতে হবে এবং এটা অনবরত এবার ঘুরতে হবে, তা না হলে কিন্তু লেগে যাওয়ার একটা চান্স থাকবে। আর আমি চিনি টিনি কিছুই কিন্তু দিইনি এখনো, তোমরা চাইলে বাতাসা দিয়েও করতে পারো, কিন্তু সেটা এই পর্যায়ে কিন্তু কোনোভাবেই নয়।
তোমাদের একটা শর্ট পদ্ধতি বলে দিই, এই যে হুইস্কারটা দিয়ে যদি একটু এরকম ঘুটে দাও না, তাহলে কিন্তু একদমই মিহি হয়ে ব্যাপারটা দেখো একদম মিশে গেছে একদম দুধের সঙ্গে, দেখেছো? সেই জন্য এইসব যত রকম সহজ পদ্ধতি সব তুমি এখানে পাবে। এইবার এটা তুমি একটু ঘুরতে থাকো যতক্ষণ না ক্ষীরের মতো শক্ত হচ্ছে। আমি এখনো চিনি দিইনি, কিছু দিইনি, শুধু এই ব্যাপারটাই ঘুরছি। আর একটু শক্ত করে নেব, বেশি শক্ত করে নামাবো না, আবারও বলছি যেহেতু গুঁড়ো দুধ আছে এটা কিন্তু শক্ত হয়ে যাবে একটা সময় পর। দেখো এটা কিন্তু ফুটে উঠেছে, মানে ফুটছে। এই পর্যায়েতেই আমি চিনিটাও দিয়ে দেবো। একটু দেখো ঘন হয়েছে আগের তুলনায়, এই পর্যায়েতেই আমি চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা জাস্ট নামানোর কিছুক্ষণ আগে দিয়ে একটু ঘুটে নেবো, চিনি দেওয়ার পরে আর বেশিক্ষণ রাখবো না। আর এমনিতেই না জানো তো, যখন ক্ষীর তৈরি হয় দুধটা যখনই ঘন হয় এমনিতেই মিষ্টিটা অনেকটাই হয়ে যায়। তারপরে চিনিটা যে খুব একটা, তারপরে আবার গুঁড়ো দুধ পড়েছে, কাজে বুঝে চিনি দেবে। আমরা একটু মিষ্টি বেশি খাই বলে আমরা চিনি বেশি দিলাম, কিন্তু তোমরা বুঝে চিনিটা দেবে। তো আমার মোটামুটি হয়ে এসেছে, এবার আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি। দেখো আমার কমপ্লিট taalkheer. এবার আমি ওপর থেকে একটু নারকোল কুচি দিয়ে গার্নিশ মতো করে নিচ্ছি। তোমরা চাইলে আমার মনে হয় এখানে একটু চেরি টেরি কেটেও দেওয়া যেতে পারে, দেখতে ভালো লাগবে, খেতেও আশা করি ভালোই লাগবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব সহজ পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যে তোমাদের দেখিয়ে দিলাম কিভাবে taalkheer তৈরি করা যায়। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট রেসিপি নিয়ে আবারও আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো Kolkata Canvas ভ্লগস। আর তার আগে অবশ্যই বলে দিই যে আজকেও যে শাড়িটা আমি পরেছি এটাও কিন্তু একটা জামদানি শাড়ি। তো এই শাড়িটাও আমাকে স্পন্সর করেছে ব্যানার্জি অ্যান্ড কোং শান্তিপুর ফুলিয়া। তোমরা যদি এই ধরনের শাড়ি নিতে চাও বা পেতে চাও বা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। নমস্কার।